আমি এখন আছি কক্সবাজার হোটেল সি ওয়েভে। আমি এক্ষুনি যাব কক্সবাজারের সুগন্ধা বিচে, সেখানে সমুদ্রের ঢেউ দেখতে এবং সমুদ্র সৈকতে একটু ঘুরতে। তো আমি আছি এখন আমার, আমি যে হোটেলে আছি সেই হোটেলের ভিতর থেকে আমি রওনা দিয়েছি। সেই মুহূর্ত থেকে আমি ভিডিওটি করেছি। আমি জুতো পায়ে দিয়েছি, এখনই আমি বের হয়ে যাব রুম থেকে। আমি আজকে দেখাবো আমার হোটেল থেকে হেঁটে হেঁটে আমি সুগন্ধা বিচে যাব, সেই মুহূর্তগুলো আমি দেখাবো। আমি এই যে আমার রুমের দরজা খুলে আমি বের হচ্ছি। আমি এখনই লিফট দিয়ে নিচে নামবো। আমি এখনই লিফটে ঢুকবো। হ্যাঁ, লিফট আমার সামনেই। আমি এখন নিচে যাব, অপেক্ষা করছি, গ্রাউন্ডে চলে যাব। হ্যাঁ, লিফট খুলে গিয়েছে। আমি এখন লিফটে ঢুকবো। এরপর আমি নিচে গিয়ে আমি সুগন্ধা বিচের দিকে এগোবো। আপনার সাথে থাকুন, আমি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আমি যেভাবে আমার রুম থেকে আমি সুগন্ধা বিচ পর্যন্ত যাব এবং সেখানে গিয়ে দেখব, আবার চলে আসবো। এই যে লিফট খুলে গিয়েছে, ওপেন হয়েছে। আমি এখন গ্রাউন্ডে, এখন আমি রাস্তায় চলে এসেছি। আমি রাস্তা দিয়ে এগোচ্ছি সুগন্ধা বিচে যাব। আমি এখন আছি কক্সবাজারের সুগন্ধা বিচের পাশে হোটেল সিওয়েবে। সেখান থেকে আমি রওনা দিয়ে এই যে সুগন্ধা বিচে যে রাস্তাটি, আমি সেখানে অলরেডি ঢুকে পড়েছি। আমি সুগন্ধা বিচে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বিচের দিকে আমি এগোচ্ছি। আমার দুপাশ দিয়ে অনেক দোকানপাট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দোকান, অনেক দোকানপাট এখানে দুপাশ দিয়ে, ভিতর দিয়ে যে রাস্তা। সাথে থাকুন, আমি সুগন্ধা বিচে যে সূর্য ডোবার মুহূর্ত সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি এখানে অনেকক্ষণ ছিলাম। সূর্য ডোবার আগ মুহূর্তে গিয়েছিলাম, সূর্য ডোবা দেখছি। সূর্য ডোবার পর সন্ধ্যা হয়েছে, রাত হয়েছে, তারপর আমি ফিরেছি। আমি ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
আমি হেঁটে হেঁটে এগোচ্ছি সুগন্ধা বিচের দিকে। কক্সবাজার আমি আগেও অনেক এসেছি, অনেক থেকেছি। কক্সবাজার এই আমার প্রথম না। আমি Sugandha beach, Laboni beach, Kolatoli beach, Himchari beach, Pathargam sea beach, Patuar Tek যে বিচটা, ওখানেও গিয়েছি, দরিয়ানগর গিয়েছি। আমি কক্সবাজারের কোথাও বাদ রাখি নাই। আমি আগে যখন এসেছিলাম তখন ঘুরেছি, দীর্ঘ পাঁচ বছর পর আবার আসলাম। আমি দুই হাজার বিশ সাল পর্যন্ত আমার লাস্ট ট্যুর ছিল, তারপর আবার এই দুই হাজার পঁচিশের শেষের দিকে আমি আসলাম। এই যে সুগন্ধা বিচের দিকে আমি এগোচ্ছি, পাশে দেখা যাচ্ছে অনেক দোকানপাট আছে। সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুগন্ধা বিচের মার্কেট, সুগন্ধা বিচ, এগুলো আপনারা দেখতে পারবেন। আমি আস্তে করে হেঁটে হেঁটে এগোচ্ছি। আমি তিন রাস্তার মোড়ে চলে এসেছি, মানে সুগন্ধা বিচের কাছে যে মোড়, ওই যে দেখা যাচ্ছে সুগন্ধা বিচ, সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। আমি কাছাকাছি চলে এসেছি। এই যে সুগন্ধা বিচের যে মার্কেট, এই যে নামতেই বাম পাশে, এবং ওই ডান পাশে দেখা যাচ্ছে ওটাও মার্কেট। তবে বাম পাশের এই মার্কেটটি অনেক বড়, ডান পাশেরটাও অনেক বড়, দুটো মার্কেটই অনেক বড়। আর ভিতরে অনেক দোকান, সামুদ্রিক শঙ্খ, কড়ি, বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে আছে। শুধু তাই না, অনেক খাবার আছে, বার্মিজ খাবার আছে, বিদেশি অনেক খাবার আছে, চকলেট, চাটনি, অনেক কিছুই আছে। এই যে আমি সুগন্ধা বিচের দিকে এগোচ্ছি, সূর্য একটু পরেই ডুববে। ঝাউগাছিগুলো কত সুন্দর, এই যে টুপি, অনেক কিছু। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে সূর্য একটু পরে ডুবে যাবে। আমি সূর্য ডোবার মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন বিচের দিকে যাচ্ছি।
আমি এখন আছি সুগন্ধা বিচে, কক্সবাজার সুগন্ধা বিচ। আসলে কক্সবাজার সমুদ্র সৈকত হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম বিচ, সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার। এইটা হচ্ছে মূল কেন্দ্র এবং এখান থেকে আরও অনেক দূর, প্রায় ত্রিশ কিলোমিটার দূরে আছে ইনানি বিচ। আমি সেখানে আগে গিয়েছি। তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বিচ আছে, যেগুলো দেখার মতো, মন জুড়িয়ে যায়। হ্যাঁ, এই যে বিচে এই যে ঘোড়াগুলি নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে কেউ যদি ঘোড়ায় উঠতে চায় সে ঘোড়ায় উঠতে পারবে নির্দিষ্ট টাকার বিনিময়ে। এই যে সন্ধ্যার আগ মুহূর্তে এই পরিবেশটি অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, এখানে না আসলে আসলে বলে বোঝানো সম্ভব নয় কত সুন্দর এইখানে পরিবেশ। সূর্য ডুববে ডুববে এরকম একটা অবস্থায় আমি বিচে নেমে পড়েছি। একটু পরই সূর্য ডুবে যাবে। কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। এই যে কক্সবাজারের স্পিড বোটগুলো, এগুলো পর্যটকদের জন্যই কিন্তু রাখা, সেটাও নির্দিষ্ট টাকার বিনিময়ে চলতে হয়। এখানে অনেক ক্যামেরাম্যান সবসময় হেঁটে বেড়াচ্ছে। আপনাকে এসে বলবো মামু ছবি কি তুলে দিব, আপনাকে বলবো ভাই ছবি কি তুলে দিব। এই যে সূর্য দেখেন ডুবে যাচ্ছে, অর্ধেক ডুবে গিয়েছে, দেখা যাচ্ছে অর্ধেক ডুবে গিয়েছে। ঠিক এই মুহূর্তটাতে আমি ভিডিও করেছি। আপনি সাথে থাকুন, আমি দেখাবো আপনাদেরকে। সূর্য ডোবার পরের মুহূর্ত আমি আপনাদেরকে দেখাবো। তারপরে যখন আমি এই বিচ থেকে উঠে যাবো উপরের দিকে, তখনও আপনাদেরকে দেখাবো। এবং সেখানে দৃশ্য অল্প করে দেখাবো। আমি ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। আমি জলের ভিতরেই আছি এবং আপনাদেরকে পানির ভিতরেই আছি। যে বন্ধু আসতেছে, আমি আজকে এখন পর্যন্ত আর কি আমি কাগজের মাধ্যমে ঢেউয়ের ভিতর যাব, এভাবেই আপনাদের শোনাবো। এই যে বন্ধুরা আস্তে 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 বড় বড় ঢেউ কিন্তু ওই দূর থেকে ছুট দিয়েছে, দূর থেকে বড় বড় ঢেউগুলো আসতেছে, আস্তে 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 এক সময় এই ঢেউয়ের গতি কমে যাচ্ছে। সেই ঢেউয়ের শেষ পর্যায়ে আমরা দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। সমুদ্রের ঢেউগুলো কীভাবে শেষ হয়ে যাচ্ছে, ঢেউগুলো এসে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটি মনোরম। এই যে স্পিড বোটগুলো রাখা আছে পর্যটকদের জন্যই এখানে রাখা আছে। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক দূর পর্যন্তই আর কি ঢেউয়ের ভিতর। আমি আসলে সমুদ্রের ঢেউ অনেক খেয়েছি, ঢেউয়ের ভিতর অনেক গিয়েছি, বড় বড় ঢেউয়ের ভিতর আমি গিয়েছি, আগে গিয়েছি, আমি অনেক গিয়েছি, অনেক এনজয় করেছি। সেই সেগুলো আছে, অনেক ভিডিও আমার আছে এখনো, সেসব ভিডিও আছে। হয়তো সেখানে আসলে আমি এটা হচ্ছে বাংলাদেশের কক্সবাজার সমূদ্র সৈকত। আর এই যে পয়েন্ট, যে পয়েন্টে আমি আছি এটা হচ্ছে সুগন্ধা বিচ। এই সুগন্ধা বিচের এক পাশে, অন্য পাশে রয়েছে লাবণী বিচ। এখান থেকে তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট লাগবে। আবার অন্য পাশে রয়েছে, আরেক পাশে রয়েছে কলাতলী বিচ। আমি আছি মাঝখানে সুগন্ধা বিচ। অনেক সুন্দর একটা মনোরম। আমি আসলে ভিডিও বানাতে পারলাম না। আমি যে সময়টিতে এসেছি এটা সম্পূর্ণ পর্যটনের মৌসুম, ভ্রমণের মৌসুম এটা। এই সময় কিন্তু লোকজন আসতে শুরু করেছে, যারা স্টুডেন্ট প্লাস নাইন টেন পর্যন্ত তাদের পরীক্ষা ছিল কিছুদিন আগে, তাদের পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যে। তাদের ফ্যামিলিও কিন্তু অনেক আসতেছে এখানে। আর এই সময়টা আসলে ভ্রমণের উপযুক্ত সময় তো, যে কারণে এই সমুদ্র সৈকতে এখন হাজার হাজার দর্শনার্থীদের ভিড়, হাজার হাজার পর্যটকদের ভিড়। আমি ঠিক সেই মুহূর্তেই এই কক্সবাজারে অবস্থান করতেছি এবং উপভোগ করতেছি। এটা সম্পূর্ণ ভ্রমণের একটি সময় চলছে, এজন্য এই সময়টাতে অনেক ভিড়। আর এখানে হোটেলে থাকা খাওয়ার খরচটা অনেক বেশি, বিশেষ করে এই সময়টা, এই সিজনে অনেক বেশি। খাওয়া দাওয়া, থাকা অনেক ব্যয়বহুল ব্যাপার। তারপরেও মানুষ শত ব্যস্ততার মাঝেও, তার কাজের মাঝেও যে যাই করুক, তার কর্মের ভিতর দিয়েও কিন্তু চেষ্টা করে যে একটু ঘুরে আসি কক্সবাজার থেকে, একটু উপভোগ করে আসি কক্সবাজারের সুন্দর যে ঢেউয়ের যে সুন্দর মুহূর্তগুলো, বা কক্সবাজার শুধু ঢেউ না, এর যে প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের দিকে তাকালে যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, এটা আসলে মন চায়, এখানে আসতে মন চায়। এজন্যই তো মানুষ শুধু আমাদের দেশ থেকে না, বিদেশ থেকেও কিন্তু ছুটে আসে এই কক্সবাজার সমুদ্র সৈকত এখানে দেখার জন্য। আমি বিচ থেকে উপরের দিকে উঠে এসেছি। এই যে বিচের যে মার্কেট, সেই মার্কেটের ভিতর দিয়ে আমি আসতেছি, উঠে আসতেছি। আমি একটু পরেই আমার রুমের দিকে যাব, আমার হোটেলের দিকে আমি চলে যাব। তাই আমি যাওয়ার মুহূর্তটাও আপনাদেরকে একটু দেখানোর জন্য একটি ভিডিও করেছিলাম। এই যে সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো দেখা যাচ্ছে, দেখেন। আসলে ফোনে অতটা আনা সম্ভব নয়, বাস্তবে যতটা সুন্দর দেখা যায়, অসাধারণ অসাধারণ। এখানে যে দোকানপাটগুলো দেখতেও অনেক ভালো লাগে, কিনতেও অনেক ভালো লাগে।
আমি তিন রাস্তার মোড়ে চলে এসেছি। সুগন্ধা বিচের যে তিন রাস্তার মোড়, আপনারা যারা এসেছেন তারা জানেন, কক্সবাজারের মেইন রোড থেকে এই রোডটা ঢুকে এসেছে সুগন্ধা বিচের দিকে। আমি সেই তিন রাস্তার মোড়ে আছি। আমি এখন এই যে এই রাস্তার পাশ দিয়ে যে মার্কেটটি আছে, মার্কেটের পাশ দিয়েই আমি যাচ্ছি এবং একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা যারা কখনো আসেননি, আমি অনুরোধ করব যে আপনারা সময় পেলে, সুযোগ পেলে এই পর্যটনের মৌসুমে আপনারা একটু আসার চেষ্টা করবেন, তাহলে উপভোগ করতে পারবেন যে কক্সবাজারের সমুদ্র সৈকত কত উপভোগ্য। তো আমি আপনাদের সাথে অনেকক্ষণ ছিলাম, ভিডিওতে অনেক কিছুই দেখিয়েছি। আমি এখন রুমে চলে আসছি, যে আমি লিফট দিয়ে আমার রুমে উপরে উঠে যাব। হ্যাঁ, এখনই আমার রুমে আমি প্রবেশ করব। হ্যাঁ, আমার রুমে আমি এসে গেছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।